রাতের দিকে সেভাবে ভিডিও করা হয় না দেখো বন্ধুরা, তো আমি যখন একটু সময় পাই, তোমরা জানো যে অনেক কিছু প্রিপারেশন করে রাখি। ধোসার জন্য আমি চাল ভিজিয়েছিলাম, সেটা তোমাদের দেখাচ্ছি। এখান থেকেই শুরু করি তাহলে। এই যে এটা হচ্ছে ধোসার জন্য আতপ চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এটাকে এখন পিষবো। তোমাদের সব কিছু শেয়ার করবো। এই কাপটা তিন কাপ আমি হচ্ছে চাল নিয়েছি, আর এই কাপের এক কাপ হচ্ছে নিয়েছি এই বিউলির ডাল, যেই ডালটা দিয়ে বড়ি দেয় সেইটা। আর নিয়েছি একটু এক মুঠো মতন এই যে ছোলার ডাল, এটাওকেও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে চিড়ে, সেটাকে আমি একটু আগেই ভিজালাম। প্রথমে আমি চা এই দুটো ডাল একসঙ্গে পিষে নেব, তারপর এই দুটোকে পিষবো। আর এইখানে আরেকটু আলু সিদ্ধ করছি, যেটা আমার মানে ধোসার ইসের জন্য লাগবে। আর এইটুকু আলু সিদ্ধ ছিল, এইগুলো সব যাবে ধোসার মধ্যে, মানে ধোসার আলু মাখা হবে। এখানে হবে মটর পনির রান্না করব, তার জন্য পনির কেটে রেখেছি। এটা ফ্রোজেন মটর ছিল, সেটা আমি বের করে রাখলাম ডিপ ফ্রিজ থেকে। আর এটা ওই মটর পনিরের জন্য এখানে হবে মশলা, আর হবে টমেটোর চাটনি, আর বানাবো নান। তার জন্য এই যে বাটি রয়েছে, টক দই রয়েছে, ময়দা নিয়ে আসলাম। চলো চলো এক এক করে শুরু করি। আগে আমি এক কাজ করি, ময়দাটা আমি মেখে রেখে দিই, তারপর বাকি সমস্ত কিছু এক এক করে করব।
আজ যেহেতু অনেকগুলোই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই কারণে অন্য আর কোনো গল্প করতে পারছি না, তাহলে তোমরা বুঝতেই পারবে না যে আমি কিভাবে কি রান্না করলাম। দেখো, অনেকে কিন্তু ইস্টের গন্ধ পছন্দ করে না, আর আমিও কিন্তু পছন্দ করি না। আর ইস্টটা আমার কাছে জানি না কেন ঠিকভাবে অ্যাক্টিভেটও হয় না, সেই কারণে আমি নান বানাচ্ছি বিনা ইস্ট ছাড়া। এখানে টক দই নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, চিনি, আর দিলাম এই সামান্য পরিমাণে বেকিং সোডা আর একটু বেকিং পাউডার। আটাটা কিন্তু মানে ময়দাটা একদমই নরম তুলতুলে করে মাখতে হবে, পুরো দইটা দিয়েই কিন্তু মাখতে হবে। আমি সত্যি কথা বলতে প্রথমবার বানিয়েছি, আমি বিশ্বাসই করতে পারিনি যে এত ভালো হবে খেতে। এখন সবার প্রথমে ধোসার আলুটা আমি রেডি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, এবার পেঁয়াজ, তারপর দিচ্ছি নুন, হলুদ, তারপর একটা সবজি মশলা আছে সেটা দিয়ে দিলাম। এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলে কিন্তু খুবই ভালো লাগে। এখন আলুটা ভালো করে মেখে নেব, যেরকম আমরা আলু মাখা করি।
এক একটা জিনিস করে রেডি করছি আর এক একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ রান্নাঘরটা যেহেতু ছোট, সমস্ত কিছু একবারে করতে গেলে কিন্তু একদম মেসি হয়ে যাবে আর আমি তালগুলো হারিয়ে ফেলবো। সে কারণে আলুটা হয়ে গেল, ওইদিকে টিফিন বক্সে ভরে আমি সাইড করে রেখে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, মানে এখন বানাবো পনিরের জন্য মশলা। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরে, গোটা রসুন, দিচ্ছি পেঁয়াজ, একটু কাজু বাদাম। এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দেব, যেরকম হলুদ গুঁড়ো, নুন, তারপর হচ্ছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর এর মধ্যে কিন্তু কোচানো যেই টমেটোগুলো রয়েছে সেইগুলোও দেবো। দিয়ে ভালো করে এটা জল দিয়ে ভেজে নেব আস্তে আস্তে, মানে যাতে নরম হয়ে যায়। তারপর এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর এটা শুধু মশলাটা রেডি হয়ে গেলে পনিরের তরকারিতে কিন্তু আর কোনো কিছুই মশলা লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। তা তোমাদের আস্তে আস্তে আমি দেখাচ্ছি। এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি ধোসার ব্যাটারটা, চাল দিয়ে আর হচ্ছে চিড়েটা দিয়ে আগে ব্লেন্ড করে নিলাম। ডালটা আগে পিষলাম না, কারণ বিউলির ডাল তো যদি মিক্সিতে লেগে যায় ওটা আঠা হয়ে যাবে, সে কারণে চালটা আগে পিষে নিলাম, তারপর দুটো ডাল একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে পনিরের মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, গরম অবস্থায় মিক্সিতে দিলাম না। এখন এটাকে পেস্ট করে নেব, একটা সুন্দর স্মুথ বেটার বানিয়ে নেব। এখন আমি রেডি করছি ধোসার জন্য চাটনি। দেখো টমেটো, পেঁয়াজ, রসুন এই সমস্ত কিছু ভালো করে ভেজে আমি নুন হলুদ দিয়ে উঠিয়ে রেখে দিয়েছি। সেটা আবার পেস্ট করে যেরকম আমি পনিরের মশলাটা বানিয়েছিলাম, কিন্তু এইটার মধ্যে অতটা কোনো মশলাই দিইনি, শুধু নুন হলুদ দিয়েছি, কাজু বাদামও দিইনি। পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে কিন্তু সেটাকে পেস্ট করে নিলাম। এখন সর্ষে আর হচ্ছে কারি পাতা ফোড়ন দিয়ে কিন্তু টমেটো চাটনিটা রেডি করে নিয়েছি। ডিটেলসে সব কিছু শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এদিকে ধোসার ব্যাটারটা এখন ব্লেন্ড করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিলাম স্বাদ মতো নুন। ধোসার ব্যাটারটাকে কিন্তু আজকে সারা রাত আমি বাইরে রেখে দেবো, তাহলে এটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। এদিকে আমি কড়াইটা আবারও ধুয়ে নিয়েছি। কতবার যে আজকে রান্না করতে গিয়ে কড়াইটা আমার ধুতে হয়েছে তার ঠিক নেই। সামান্য পরিমাণে ঘি দিয়ে এখন পনিরগুলো হালকা ভেজে নিচ্ছি। এখন মানে পনির মটর পনিরটা ঝটপট করে রান্না করে ফেলবো। ওই ঘির মধ্যেই কিন্তু আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একদমই নরম, বেশিক্ষণ ভাজাও লাগবে না। এর মধ্যে কিছু না, সামান্য পরিমাণে দেবো একটু তেল, তার মধ্যে গোটা গরম মশলা আর একটু জিরা ফোড়ন দেবো। তারপরে যেই পনিরের মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, মানে যেই পেস্টটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, দেখো সেটা দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এর মধ্যে টমেটো, রসুন, কাঁচা বাদাম মানে কাজু বাদাম আর আছে সমস্ত গুঁড়ো মশলাগুলো, সেগুলো দিয়েই কিন্তু ভালো করে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। সেটা এখন দিয়ে দিলাম। নামানোর আগে এর মধ্যে দেব আমার হাতে বানানো গোটা গরম মশলা, তারপর দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি তাওয়ায় হালকা একটু রোস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। চলো এবার বানানোর পালা হচ্ছে নান। ময়দাটা দেখো একদমই নরম তুলতুলে রয়েছে। এটাকে কি করতে হবে, শুধু তোমাদের মানে বেলন দিয়ে বেলা লাগবে না, এটাকে তোমরা হাত দিয়েই তেল দিয়েই কিন্তু একদম হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করেই বানিয়ে নিতে হবে। ওইদিকে কড়াইটাও আমার গরম হয়ে গেছে, এখানে আমি নানগুলো দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলছি, নানগুলো এত এত টেস্টি হয়েছিল খেতে, আর এত মানে নরম হয়েছিল, মানে তোমাদের যদি হাত দিয়ে একটু ছিঁড়ে দেখাতে পারতাম যে ওর ভেতরটা এতটা সুন্দর হয়েছিল। তো তোমরা প্লিজ অবশ্যই বাড়ি এইভাবে একবার ট্রাই করতে পারো। আর আজকের সমস্ত রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক কিছু রান্নাবান্না করে নিয়েছি, তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। ভাবলাম যে এত কষ্ট করে রান্না করেছি, তাহলে একটু ভালো করে প্লেট সাজিয়ে দিয়ে দিই। সচরাচর এই প্লেট আমরা খাই না, বাবুর জন্য ভয়তে বের করি না, তাই এখন এটার মধ্যেই খাবারটা পরিবেশন করে দিচ্ছি।